নমস্কার সম্মানিত দর্শকবৃন্দ, দু হাজার পঁচিশ সাল নতুন বছর পড়ে গিয়েছে। নতুন বছরেই নতুন ভোটার লিস্ট সমগ্র বুথের প্রকাশ করা হয়েছে। তো অনস্ক্রিনে দেখতে পাচ্ছেন দু হাজার পঁচিশ লেখা রয়েছে, ইলেকটোরাল রোল ওয়েস্ট বেঙ্গলের সমস্ত রাজ্যেরই প্রকাশ হয়েছে, শুধু পশ্চিমবঙ্গ বলে নয়, আসাম, ত্রিপুরা থেকে শুরু করে আমাদের ভারতবর্ষের যতগুলো রাজ্য রয়েছে সমস্ত রাজ্যের ক্ষেত্রেই। এবং কবে এটা প্রকাশ করা হয়েছে, ছয় এক দু হাজার পঁচিশ ডেটটাও দেখতে পাচ্ছেন। এবং এখানে কিন্তু যে কোয়ালিফাইং ডেট সেটাও কিন্তু এক এক দু হাজার পঁচিশ এবং ইয়ার অফ রিভিশন দু হাজার পঁচিশ লেখা রয়েছে। তো দু হাজার পঁচিশ সালের ভোটার লিস্ট আপনার বুথের আপনি কিভাবে ডাউনলোড করবেন আপনার হাতে থাকা মোবাইল থেকে, তো সম্পূর্ণ পদ্ধতি স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেব এবং আপনি সেই লিস্ট ডাউনলোড করে দেখে নিতে পারবেন আপনার নাম রয়েছে কিনা, কারণ বর্তমানে অনেক নাম কিন্তু কাটা হয়েছে এবং অনেক নাম নতুন করে যুক্ত করা হয়েছে। তো সমস্ত কিছুই আপনারা সেই লিস্ট ডাউনলোড করে আপনার এলাকার সমস্ত বাসিন্দা থেকে শুরু করে আপনার সমস্ত তথ্য দেখে নিতে পারবেন। কিভাবে করবেন তারই স্টেপ বাই স্টেপ পদ্ধতি দেখতে থাকুন আজকের এই ভিডিওর মাধ্যমে। তার আগে ছোট্ট একটি অনুরোধ, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বন্ধুদেরকে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না, ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু একটি লাইক করে দিয়ে যাবেন। সবার প্রথম আপনি যে কোনো ব্রাউজার ওপেন করে গুগলে চলে আসবেন। গুগলের সার্চ বোতামে আসবেন, সার্চ বোতামে এসে এখানে আপনি সার্চ করবেন জানতে হবে, জানতে হবে এই কথাটি লিখে আপনি গুগলে সার্চ করবেন, অর্থাৎ আমাদের চ্যানেলের নামটাই আপনি গুগলে এসে সার্চ করবেন জানতে হবে। যখনই আপনি সার্চ করবেন প্রথমেই দেখতে পাবেন এখানে আমাদের ওয়েবসাইটের লিঙ্ক জানতে হবে ডট ইন চলে এসেছে এবং জানতে হবে লেখা রয়েছে। তো আপনি এই জানতে হবে এই লেখাটিতে ক্লিক করবেন, তাহলে আপনার সামনে এরকম ওয়েবসাইট আমাদের খুলে যাবে। এবার এখন যারা রিসেন্ট খুলবেন সঙ্গে সঙ্গেই সর্বশেষের ভেতরেই আপনারা ভোটার লিস্ট দু হাজার পঁচিশ নতুন বছরের ভোটার লিস্ট ডাউনলোড করুন, এখানে আর্টিকেল পেয়ে যাবেন, এখানে ক্লিক করে আপনারা সেখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। এবার ধরুন যারা পরে ভিডিওটা দেখবেন তাদের জন্য কিভাবে আপনারা লিস্টটা ডাউনলোড করবেন সেই প্রসেসটা দেখাচ্ছি। দেখুন এই ওয়েবসাইটে আসার পর ডান দিকে দেখুন এখানে একটা সার্চ বোতাম রয়েছে, দেখতে পাচ্ছেন এই যে সার্চ বোতামটা, এই সার্চ বোতামে আপনি ক্লিক করবেন। সার্চ বোতামে এসে আপনি এখানে সার্চ করবেন voter list, voter list দু হাজার পঁচিশ এই কথাটা আপনি এই সার্চে লিখবেন, সার্চে লিখে সার্চ করবেন। তো আমরা ভোটার লিস্ট দু হাজার পঁচিশ লিখে সার্চ করেছি। সার্চ করলে এখানে দেখুন অনেকগুলি সার্চ রেজাল্ট আপনাদেরকে দেখিয়ে দেবে। এখানে দেখতে পাচ্ছেন প্রথমেই একটা আর্টিকেলের লিঙ্ক দেখতে পাচ্ছেন, জানুয়ারি সাত তারিখে প্রকাশ করা হয়েছে, তারিখটাও মনে রাখবেন জানুয়ারি সাত তারিখে কিন্তু প্রকাশ করা হয়েছে। দু হাজার পঁচিশ সালের নতুন ভোটার লিস্ট ডাউনলোড করুন, এই রকম হচ্ছে টাইটেলটা দেওয়া রয়েছে। তো এই লেখাটাতে আপনি ক্লিক করে দিবেন, এখানে ক্লিক করলেই আপনার সামনে সম্পূর্ণ আর্টিকেল চলে আসবে। এখানে আপনারা চাইলে সমস্ত কিছু পড়তে পারেন, এখানে সমস্ত কিছু তথ্য আপনাদের জন্য দেওয়া রয়েছে। এবারে কতজনের নাম বাদ গেছে, কতজন যুক্ত করা হয়েছে, এছাড়াও জাল ভোটার নাম আটকাতে সরকার কী কী পদক্ষেপ গ্রহণ করছে, সমস্ত কিছু কিন্তু এখানে আর্টিকেলের আকারে দেওয়া রয়েছে। এবার যদি আপনারা লিস্ট ডাউনলোড করতে চান কীভাবে ডাউনলোড করবেন, দেখুন এখানে লেখা রয়েছে এই আর্টিকেলের ভেতরেই দু হাজার পঁচিশ সালের ফাইনাল voter লিস্ট ডাউনলোড করুন। সবার প্রথমে এই লিঙ্কটিতে ক্লিক করুন। দিয়ে দেখুন এখানে একটা লিঙ্ক দেওয়া রয়েছে, এই যে ক্লিক here রয়েছে, এই যে ক্লিক here, এই ক্লিক হেয়ারে আপনি ক্লিক করবেন। অথবা নিচে দেখবেন আরেকটু স্ক্রল করলে এখানে আরেকটা লিঙ্ক দেওয়া রয়েছে, ভোটার লিস্ট চেক করার লিঙ্ক, ক্লিক here, এইখানেও আপনি কিন্তু ক্লিক করতে পারেন। তো আমরা এই লিঙ্কটাতেই ক্লিক করছি, ভোটার লিস্ট চেক করার লিঙ্ক বলে যেটা রয়েছে ক্লিক here, এখানে আমরা ক্লিক করলাম। এখানে যখনই ক্লিক করবেন আপনার সামনে এরকম ভোটার সার্ভিস পোর্টালের যে অফিসিয়াল ওয়েবসাইট সেটা কিন্তু খুলে যাবে। এবার এখানে স্টেট রয়েছে, স্টেটের ভেতরে আসবেন, দিয়ে আপনার যে রাজ্য, আপনি যেই রাজ্যের লিস্ট দেখতে চাইছেন সেই রাজ্যের নামটা আপনি লিখবেন। আমরা পশ্চিমবঙ্গে দেখতে চাইছি তাই ওয়েস্ট বেঙ্গল লিখলাম। তারপর ডিস্ট্রিক্ট, এখান থেকে আপনার জেলার নামটা আপনি দিয়ে দেবেন। আমরা এখান থেকে আমাদের জেলার নামটা দিয়ে দিলাম। তারপর অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি, এখানে ক্লিক করে আপনি লিস্ট পেয়ে যাবেন। তো ওই জেলার আন্ডারে যতগুলো রয়েছে অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি তাদের নাম পেয়ে যাবেন। এখান থেকে আপনারটা আপনি সিলেক্ট করবেন। তারপর সিলেক্ট ল্যাঙ্গুয়েজ, এই ল্যাঙ্গুয়েজে গিয়ে আপনি ইংরাজি না বাংলা কোন লিস্ট ডাউনলোড করতে চাইছেন, তো আমরা ইংরেজি ডাউনলোড করতে চাইছি, ইংলিশ করলাম, আপনি বাংলা চাইলে বাংলা সিলেক্ট করবেন। দিয়ে দেখুন এখানে একটা ক্যাপচা রয়েছে, এখানে কিছু কোড রয়েছে। তো এই লেখাটি হুবাহু এই ঘরে আপনাকে বসাতে হবে। বসিয়ে দিলেন। বসানোর পর নিচে দেখুন আপনি যে কনস্টিটিউয়েন্সি সিলেক্ট করেছেন সেই কনস্টিটিউয়েন্সির আন্ডারে যতগুলি বুথ রয়েছে সমস্ত বুথের নাম কিন্তু এখানে চলে এসেছে। এবার আপনি যেই বুথের লিস্ট ডাউনলোড করতে চাইছেন সেই বুথের লিস্ট ডাউনলোড করার জন্য দেখুন ডান দিকে ফাইনাল রোল দু হাজার পঁচিশ বলে লেখা রয়েছে। দিয়ে দেখুন একটা ডাউনলোডের আইকন রয়েছে, যে আইকনটা দেখতে পাচ্ছেন এই আইকনে ক্লিক করতে হবে আপনি যেটা ডাউনলোড করতে চাইছেন। ধরুন কেউ মহেশপুর হাই স্কুলের লিস্ট ডাউনলোড করতে চাইছে এই বুথে, তাহলে আপনাকে ফাইনাল রোল দু হাজার পঁচিশ দিয়ে যে ডাউনলোড বাটনটা রয়েছে এখানে ক্লিক করতে হবে, তাহলে লিস্ট আপনার ডাউনলোড হয়ে যাবে। বা কেউ ধরুন এখানে চাইছে যে ভৈরবপুর প্রাইমারি স্কুলের লিস্ট ডাউনলোড করতে, তাহলে একইভাবে এই ডাউনলোড বোতামে ক্লিক করে ডাউনলোড করতে পারবে। এইভাবে কিন্তু আপনারা দু হাজার পঁচিশ সালের যে latest voter list, final voter list প্রকাশিত হয়েছে তার আপনারা সম্পূর্ণ পিডিএফ লিস্ট আপনারা মোবাইলে ডাউনলোড করে চেক করে নিতে পারবেন, সমস্ত নাম আরে ঠিকঠাক রয়েছে কিনা, কারা নতুন যুক্ত হয়েছে, সমস্ত কিছু। এটাই ছিল আজকের ভিডিওর আপডেট। আশা করি আপনারা ভিডিওটা বুঝতে পেরেছেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।